এই কারণে একটা ছোট্ট কর্মবিরতিতে আমাদের যেতে হয়েছিল।
কর্মবিরতি।
সেটাও
হচ্ছে আজকে তোর এক্সাম শেষ হয়েছে, দেখ কত প্রেস মিডিয়া সব চলে এসেছে খবর করতে।
প্রতিবাদ, কোনো কোনো কিছুই চাই না। কাজ কাজের মতো এগোবে, প্রতিবাদ প্রতিবাদের মতো চলবে, সংস্কার সংস্কারের মতো হবে, সবটা একসঙ্গে চলবে।
সিরিয়াসলি টেকনিশিয়ান।
এই তো।
ফার্স্ট রিয়াকশন, আমাদের ডিরেক্টরকে দেখেছি, অনুপদাকে ওখানে বসে আছেন, দেখে খুব খুশি, সবাই খুব খুশি। মনেই হয়নি যে কোনো রকম কোনো একটা জটিলতা ছিল বা একটা কর্মবিরতি ছিল বা কারো মানসিক অবস্থার কোনো রকম কোনো রকম কোনো সমস্যায় দেখতে পাইনি। সবাই যে এনার্জি নিয়ে আমরা এখান থেকে বেরিয়েছিলাম সেই এনার্জি নিয়ে আবার কাজ শুরু করেছি।
কল টাইমটা পাওয়ার পর কি মনে একটু শান্তি এলো যে না ফাইনালি দুদিন পর, অপেক্ষা তো ছিলই?
হ্যাঁ, কল টাইমটা পাওয়ার পর ফোন করছিলাম যে কখন কল টাইম দেওয়া হবে। ফাইনালি যখন পেলাম খুব ভালো লাগলো কল টাইমটা পেয়ে।
হ্যালো।
তাহলে তাহলে ওইদিকে যাচ্ছে না, কি বেরোচ্ছে খেয়াল করিস। তাহলে তাহলে ওই ওই যে
টেকনিশিয়ানদেরও জিজ্ঞাসা করা উচিত।
দিনের ছুটি এবং তারপর এইভাবে শুটিং শুরু, কি বলবে? মানে ফাইনালি
মানে কি ফিলিংস?
খুবই ভালো লাগছে ফ্লোরে এসে দুদিন পরে। দুদিনের ছুটি ঠিক নয়, ছুটি হলে ব্যাপারটা অন্যরকমের হয়, ছুটি হলে ব্যাপারটা ভালোই লাগে, কিন্তু এখানে দুদিন বন্ধ ছিল, তো সেই দিক থেকে দেখতে গেলে খুব ভালো লাগছে।
একদম, আমারও খুব ভালো লাগছে। দুদিন বাড়িতে ছিলাম ঠিকই, বাট ফ্লোরটাকে মিস করছিলাম, খালি মনে হচ্ছিলো আবার কখন সব কিছু শুরু হবে। তো এমনি মিস করেছি, বাট এখন এখানে এসে খুব ভালো লাগছে।
এর মধ্যেই তো শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দিনটা বাড়লো, সেটাই কি একটু ভালো লাগে যে আরও কিছুদিন অন্তত?
হ্যাঁ, আরও কয়েকটা দিন এক্সট্রা হলো।
হ্যাঁ, ইনফ্যাক্ট অডিয়েন্সরাও খুব খুশি এই নিয়ে, অতটুকু আমি পেলাম রেসপন্স যে যেহেতু একটু মানে আরও কদিন দেখতে পারবে সেটাতে ওরাও খুশি। তো হ্যাঁ, আমরাও মানে আমি তো খুশি ফাইন।
তো আজকে ফ্লোরে এসে ফার্স্ট কাজ দুজনে কি করেছো একটু যদি শুনি।
আমরা তো এক্ষুনি
এক্ষুনি ফ্লোরে এলাম জাস্ট।
আজকে দেরিতে কল টাইম ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
Thank you.
যা ভিতরে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করো, খুব ভালো।
নেই করলাম আমি।
হ্যাঁ, এখনো পাচ্ছি।
এই চল না, তারপরে কর না, কি করবি?
কি করবো? ওয়াও,
তো কর।
ওয়াও, ছাড়ো ছাড়ো দুটো না ছাড়ো।
আদর করছিলিস।
থাকো।
এই যে ছেড়ে চলে যেতে যাচ্ছে।
এই তো আদরটা করছে, তারপরে যাচ্ছে।